আগামী 25শে অক্টোবর 2025 দক্ষিণ জয়নগর চন্দ্রজ্যোতি বনবিহারে অনুষ্ঠিত হতে যাচ্ছে পরম পবিত্র দান, উত্তম শুভ কঠিন চীবর দান। এই পুণ্যময় অনুষ্ঠানে পরম শ্রদ্ধেয় শাসনসারথি তিসসানন্দ মহাথেরো মহোদয়কে ফাং করতে, অর্থাৎ আমন্ত্রণ জানাতে আমরা এসেছি পাঁচখাইন অমরানন্দ বৌদ্ধ বিহারে। বিহারের শান্ত স্নিগ্ধ পরিবেশে প্রবেশ করতেই মনটা শ্রদ্ধায় ভরে উঠল। এই সেই পুণ্যভূমি, যেখানে জ্ঞান ও করুণার চর্চা হয়। আমরা ধীর পায়ে এগিয়ে চলেছি আমাদের লক্ষ্যের দিকে। বিহার প্রাঙ্গণে প্রবেশ করে আমরা প্রথমেই পরম করুণাময় তথাগত সম্যক সম্বুদ্ধের উদ্দেশ্যে ভক্তিভরে বন্দনা নিবেদন করছি। বুদ্ধ, ধর্ম এবং সংঘ, এই ত্রিরত্নের স্মরণে নিজেদের সমর্পণ করে আমরা আমাদের যাত্রার মূল উদ্দেশ্যেই এগিয়ে যাই। অবশেষে সেই মাহেন্দ্রক্ষণ, আমরা পরম শ্রদ্ধেয় শাসনসারথি তিসসানন্দ মহাথেরো মহোদয়ের সমীপে উপস্থিত হয়েছি। বিনম্র চিত্তে ভক্তি সহকারে আমরা তাকে আমাদের কঠিন চীবর দান অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য ফাং করছি, অর্থাৎ সাদর আমন্ত্রণ জানাচ্ছি। তার আশীর্বাদ ও উপস্থিতি আমাদের অনুষ্ঠানকে সার্থক করে তুলবে। গভীর শ্রদ্ধা ও সফলতার একরাশ পুণ্য স্মৃতি নিয়ে আমরা বিহার প্রাঙ্গণ থেকে বিদায় নিচ্ছি। আমাদের আমন্ত্রণ তিনি গ্রহণ করেছেন, এই আনন্দে আমাদের হৃদয় পরিপূর্ণ। সাধু, সাধু, সাধু।